আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব government primary school scholarship exam 2025 class 5 subject ইংরেজি প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে বৃত্তি পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং প্রশ্ন সম্পর্কে ধারণা হবে। পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না যে বৃত্তির প্রশ্নগুলো কেমন হবে এবং কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। এর জন্য কিন্তু তারা বৃত্তিতে ভালো রেজাল্ট করতে পারে না, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই পারে এবং বুঝে, স্কুলে ফার্স্ট হয়, কিন্তু বৃত্তি পরীক্ষায় তারা প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ হচ্ছে তাদের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সেই সম্পর্কে ধারণা থাকে না, আর কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারেন না। আপনারা যদি এই প্রশ্নটি আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে যদি প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের কোন কোন জায়গাগুলো ভুল করতেছে এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে কিন্তু তাদের ধারণা হবে। আপনাদের সাথে প্রত্যেকটি বিষয় আমি শেয়ার করব, সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে প্র্যাকটিস করাতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় অথবা আপনাদের প্রাইভেট কোচিং সেন্টার আপনারা এগুলো কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট প্রত্যেকটা বিষয়ে। প্রত্যেকটা পঞ্চম শ্রেণী কিন্তু আপনাদের 5টি বিষয়ের পরীক্ষা হবে: বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব। বাংলাদেশ বিশ্ব এবং বিজ্ঞান একসাথে 100 মার্কের পরীক্ষা হবে, একই দিনে পরীক্ষা হবে। আজকে আমি আপনাদের সাথে ইংরেজি প্রশ্নটি শেয়ার করতেছি। দেখেন এখানে read the text and answer the question 1 to 3, মানে 3 নং প্রশ্নের পর্যন্ত উত্তর দিতে হবে এই প্যাসেজটির উপর ভিত্তি করে। এই প্যাসেজটি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করাবেন। প্র্যাকটিস করানোর পর আপনারা 1, 2, 3 নং প্রশ্নের উত্তর কিন্তু আপনারা দিতে পারবেন। এ লং টাইম এগো যে প্যাসেজটি দেওয়া রয়েছে, এই প্যাসেজটি বাংলা অর্থ সহ আপনারা তাদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে বাংলা অর্থ সহ যদি তারা ভালোভাবে বুঝতে পারে তাহলে কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি প্যাসেজটি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব না, কারণ সব সম্পূর্ণ শেয়ার করতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। সরাসরি আমি প্রশ্নে চলে যাই। এখানে 1 নম্বরে থাকবে কলাম, কলাম না থেকে কিন্তু এখানে ই থাকতে পারে, মানে ট্রু ফলস থাকতে পারে।
এই প্যাসেজের উপর ভিত্তি করে থাকবে। আমি এখানে কলামটি দিয়ে রেখেছি। এখানে কিছু শব্দ থাকবে, আর ডান পাশে কিছু শব্দ থাকবে, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দগুলো মিল করতে হবে। এরপর যে 2 নং যে প্রশ্নটি থাকবে সেখানে থাকবে make meaningful sentence with the following words। এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এগুলোর মিনিংফুল করতে হবে, এখানে 5 মার্ক। এরপর আনসার the following, এটাও কিন্তু প্যাসেজ থেকে দিতে হবে। এবং আনসার the following question, যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এখানে 18 দেওয়া হবে, 6টি প্রশ্ন, 3 6 18 নাম্বার। এরপর আরেকটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজটির উপর ভিত্তি করে 4, 5, 6 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্যাসেজটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বাংলা অর্থ সহ তাদেরকে প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা সহজেই প্রশ্নগুলো বুঝতে পারবে। আর এই প্রশ্নগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে বৃত্তি পরীক্ষা যে প্রশ্নটি আসবে সেখানে কিন্তু তারা সহজেই প্রশ্নটি আনসার করতে পারবে, কারণ প্রশ্ন সম্পর্কে তাদের ধারণা হবে এবং কি কি ধরনের প্রশ্ন থাকবে এবং কয়টা পেসেজ থাকবে সে সম্পর্কে ধারণা হবে, কত নংয়ে কি কত মান থাকবে সে সম্পর্কে ধারণা হবে। এখানে 4 নংয়ে যে প্রশ্নটি রয়েছে fill in the gaps with the best word the from box, এখানে যে বক্সের ভিতরে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলোর মাধ্যমে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে এখানে। এরপর 5 নংয়ে যে প্রশ্নটি থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন, এখানে যে এমসিকিউ রয়েছে 5টি এমসিকিউ, 5টি এমসিকিউর মধ্যে 5টি অ্যান্সার করতে হবে। 4টি অপশন দেওয়া থাকবে, 4টির মধ্যে যেটি কারেক্ট সেটি প্রশ্নগুলো আনসার করতে হবে। আমি এগুলো সবগুলো বলতেছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদেরকে একটু দেখাই। এই প্রশ্নগুলো যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনারা বাসায় অথবা আপনাদের কোচিং অথবা প্রাইভেট সেন্টারে বৃত্তি প্রিপারেশন কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। 6 নংয়ে থাকবে answer the following question sentences, এখানে 5টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান 3 করে, 3 5 15 নাম্বার। এরপর 7 নংয়ে থাকবে WH question, এখানে 6টি থাকবে, 6টি অ্যান্সার করতে হবে। এরপর রয়েছে যে প্রশ্নগুলো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। কিন্তু এখানে রিঅ্যারেঞ্জ থাকবে 6টি, 6টি অ্যান্সার করতে হবে, মানে এলোমেলোভাবে দেওয়া থাকবে, এটি সেন্টেন্সটি ঠিক করে লিখতে হবে। এরপর 9 নংয়ে থাকবে rewrite the sentence use a punctuation, এখানে পাংচুয়েশন মানে ফুল স্টপ যে হোয়াট চিহ্ন সেগুলো ব্যবহার করতে হবে। এরপর 10 নংয়ে থাকবে ফিল ইন the blanks, এখানে যে ফাঁকা স্থানগুলো রয়েছে সেখানে আপনাদের শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, এখানে মার্ক হচ্ছে 5। এরপর রয়েছে 11 নম্বর write the correct right form verb, মানে এখানে যে ভার্বগুলো দেওয়া রয়েছে সেটা কারেক্ট ভার্ব বসাতে হবে। এরপর রয়েছে 12 নংয়ে থাকবে সেটি হচ্ছে একটি লেটার থাকবে, একটি লেটার শিখলে যে কোনো লেটারে কিন্তু দিতে পারবে। এই লেটারটি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করাবেন, কারণ এই লেটারটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এরপর একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে, এখানে মার্ক থাকবে 10 10 করে। একটু ভালোভাবে প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে কত রঙে কি কি প্রশ্ন থাকবে, সাথে সাথে তারা বুঝতে পারবে, সেই প্রশ্নগুলো সহজেই তারা আনসার করতে পারবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং অন্যান্য বিষয়ের ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আর যারা এগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। আর যারা আপনাদের পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।